নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটা চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। এটার নাম যে কি দেওয়া যায় আমি বুঝতে পারছি না, হঠাৎ করে মাথায় আসাতেই রান্নাটা করা। আর খেতে কিন্তু মানে দুর্দান্ত হয়েছিল, লুকটা দেখেই বুঝতে পেরেছেন। আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম মতো চিকেন, আমি ধুয়ে নিয়েছি সেটাকে, নিয়ে আমি হাংকার্ড দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। হাংকারটা কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, দেখছেন কীরকম ক্রিমি একটা টেক্সচার হয়েছে হাংকারটা, ঠিক আছে। আমি এটার মধ্যে হাংকারটা দিয়ে ম্যারিনেট করে মাংসটাকে রেখে দেবো ওভারনাইট। ওভারনাইট যদি না রাখার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে এক ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে সেখানে সেক্ষেত্রে ফ্রিজে রাখবেন না, ম্যারিনেট করে বাইরেই রাখবেন। এটা গোলমরিচের গুঁড়ো দিলাম আমি এক চামচ, বড় এক চামচ, আর আমি একটা বড় চামচের এক চামচ, ওই একই চামচের এক চামচ লবণ দিলাম। আর আমি দিয়ে দেবো ওই চামচেরই হাফ চামচ চিনি। দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে আমি একটু তেল দেবো দু চামচ, বড় এক চামচের, এখানে মোটামুটি বড় চামচের। এই বাড়িটাতে আসলে না এত ফ্লাইটের আওয়াজ হয় কি বলবো। যাই হোক, বড় এক চামচের মানে তেল যে আছে এটা আমি দু চামচ দিয়েছি, দিয়ে আমি ম্যারিনেট করে দেখুন মাংসটা অলরেডি এত সফট হয়ে গেছে। তো ওটা আমি রেখে দেবো ওভারনাইট ফ্রিজে। তো আপনারা টিফিন বক্সে করে যদি টাইম না থাকে ওভারনাইট রাখা, তাহলে বাইরে রেখে দেবেন এক ঘন্টা, ফ্রিজে রাখার দরকার নেই সেক্ষেত্রে। আমি তেল দিলাম, তেল দেওয়ার পরে আমি এর মধ্যে এরকমভাবে আলু, এটা অপশনাল, ঠিক আছে, আলুটা ভালো লাগে, আমারই ভালো লাগে, আমারই সব কিছুতে আলু ভালো লাগে, তো দিতেও পারেন নাও দিতে পারেন। তো আলুটাকে আমি ভেজে তুলে নেব। আমি আলুতে লবণ টবণ কিচ্ছুই দিইনি, কারণ তেলটা পুড়ে যেতে পারে, তো সেই জন্য আমি আলুটাকে নর্মালি এমনি ফ্রাই করেছি। তো এই যে দেখুন ভাজা হচ্ছে, তুলে নিলাম আমি আলুটা। নিয়ে আমি এবার এতে গোটা মানে গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, দারচিনি, দুটো এলাচ আর চারটে লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে স্টার আনিস যেগুলো আছে বিরিয়ানির বাকি মশলাও ফোড়নে দিতে পারেন, বাট এটা কিন্তু খুব সিম্পল হয়েছিল, মানে রান্নাটাও সিম্পল বা দেখতে কিন্তু মানে একদম অন্যরকম একটা খুব রিচ বা খুব ক্রিমি একটা টেক্সচার হয়েছিল। দেখে মনে হয়েছিল যে খুব রিচ রান্নাটা, বাট এটা কিন্তু একদমই রিচ নয় রান্নাটা। তেলটাও দেখেছেন কতটা দিলাম আমি, বড় বড় চামচে তিন চামচ তেল ইউজ করেছি এখানে, আর ওই তেলটুকুই কিন্তু আমি রান্নায় ইউজ করেছি। বড় বড় অর্থে মানে একটা যে হয় না, মানে বাচ্চাদের ওষুধপত্র খাওয়ানোর জন্য যে একটু ডিপ যে চামচটা থাকে ওই চামচ, একটা টেবিল স্পুন ধরে নিতে পারেন ওরকম। এবার এটা আমি যে পেঁয়াজটা দিয়েছি এখানে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ ফাইনলি চপ করা আছে, পাতলা পাতলা করে কুচিয়ে নেওয়া আছে। কুচিয়ে নেওয়া পর্যন্ত আমি এটাকে গোল্ডেন হওয়া পর্যন্ত আমি কিন্তু ভেজে নেব। তেল ইউজ করার দরকার নেই, আস্তে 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 পেঁয়াজটা পেঁয়াজটা ঠিক হয়ে যাবে। আর এই পেঁয়াজটা ভাজার সময় এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিতে পারেন, তাহলে পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি সুন্দর আসে। তো আমি দিয়েছিলাম, সেই ক্লিপটা কোনোভাবে মিস হয়ে গেছে, সেটা আমি আর দেখাতে পারিনি। তো এই রকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিয়ে এবারে আমি মাংসটা এর মধ্যে ধীরে ধীরে করে দিয়ে দেবো। মাংসটা দিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আপনাদের সবাই ভোট দেওয়া হয়ে গেছে, আপনাদের সবার যে যেখানে আছেন। আজকে আমাদের ভোট ছিল, আজকে ফার্স্ট জুন, আজকে লাস্ট ভোট, আমাদের ভোট ছিল। তো সকালবেলায় গেলাম, ভোট দিয়ে আসলাম। আসার পরে রান্নাটাকে এডিট করছিলাম, করতে করতে ভাবছিলাম যে সবার নিশ্চয়ই ভোট দেওয়া হয়ে গেছে, কারণ আমরাই তো লাস্ট দিলাম। তো হোপফুলি খুব পিসফুলি ব্যাপারটা হয়েছে। আর আমি হাবড়া থেকে কিছু আমার একটা ফ্রেন্ডের কিছু ফটো রিসিভ করেছিলাম, ওখানে হাবড়া যে ভোট কেন্দ্রে যে হচ্ছে কি সুন্দর করে সাজিয়েছে না, কেউ হাবড়া থেকে থাক দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর লাগলো ব্যাপারটা দেখে, এটা কেমন উৎসবের মতন ব্যাপারটা। এটা তো সবচেয়ে বড় গণতান্ত্রিক ফেস্টিভ্যালই বলা যায়, তো একটু সেলিব্রেট করাই যায়। এবারে আমি এর মধ্যে একটা রসুন আর এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা আমি মানে ধুয়ে ছাড়িয়ে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, নিয়ে আমি এবার সেটা এখানে দিয়ে দেবো। এই মায়ের ফ্ল্যাটে আসলে ব্যালকনিতে মায়ের একটা ছোট্ট মতো গার্ডেন আছে, সেখানে পাখিদের খাবার দেওয়ার জন্য মা অনেক পাত্র টাত্র রেখে দেয়। এবার এর মধ্যে পাখিগুলো এসে খাচ্ছে আর কিচিরমিচির শব্দ করে যাচ্ছে। কী করব, আর কোনো জায়গা পাচ্ছি না, এখানে একটু আওয়াজ হয় মানে, তো কী করব, আর এখানে বসে মানে রেকর্ডিংটা করতে হচ্ছে আমাকে, আর আমি আর কোনো জায়গা পাচ্ছি না। তো এইভাবে আমি মাংসটাকে ধীরে সুস্থে আস্তে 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 করে কষিয়ে নেব। আমার রান্নাঘরটা, আমি এই রান্নাটা যখন আমি শ্যুট করেছিলাম তখন সানলাইট ছিল, ডাইরেক্ট তো ছিল না, বাট আমার এই যে রান্নাটা কড়াইটার অপোজিটেই জানলা আছে, সেখান থেকে আলোটা আসে। কিন্তু সেভাবে মানে খুব একদম একটু মেঘলা দিন ছিল যেদিন আমি এটা বানিয়েছিলাম, খুব আলো আসছিল না। আমার একটু মানে সেট আপটা একটুখানি রান্নাঘর এটা একটু ঠিক করতে হবে, ট্রাই করছি, আপনারা পাশে থাকুন, আস্তে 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 আরও ভালো যাতে করতে পারি। তো এইভাবে যখন এটা একটুখানি কষানোটা হয়ে যাবে, আমি এর মধ্যে ওই মশলার যে পাত্রটাই আছে ছোট্ট মতো একটা, দেখবেন একটা মিক্সচার জার আছে আমার, ওই জারটাই এক জার মতন আমি জল দিয়ে দেবো ধুয়ে টোটাল।
বাকি জলটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর আমি এর মধ্যে দিয়েছি একটু দুধ দিয়ে দিয়েছি আমি এর মধ্যে, মানে ওই যে টেবিল স্পুনটাই বলেছিলাম ওই স্পুনটারই টু স্পুন মিল্ক আর ওই স্পুনটারই টু স্পুন ওয়াটার আমি একসঙ্গে নিয়েই ওটাকেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে একটুখানি হোয়াইট ব্যাপারটা আসে। আর একটা সেটা এসেও ছিল, খুব ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। আমি হলুদ ইউজ করিনি রান্নাটায়, হলুদও দিতে পারেন। আমি বলছি না আমি এটা একদম মানে চিরাচরিত পদ্ধতি বা কোনো যে চিকেন আলা কিংবা চাঙ্গেজি বা ওরম আফগানি কিছুই ওরকম নয়, নিজেরই একটা মনের থেকে একটা মানে বানানো। অ্যাকচুয়ালি হাঙ্কারটা আমি রেখেছিলাম, ওটা দিয়ে আমি একটু ভাপা দই করবো বলে ওরমভাবে বানিয়ে, কিন্তু তারপরে আর করিনি। এই যে দুধটা আমি জল মিশিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, হয়ে গেল আমার দুধটা দেওয়া। দিয়ে নিয়ে এবারে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। ভাপা দইটা আর আমি করিনি, কারণ ওর মধ্যে কনডেন্সড মিল্ক দিতে হবে, যেটা কিনা অত্যন্ত মানে সুইট আর কি, চিনি দেওয়া থাকে। তারপরে বেকার অশান্তি হয় ঘরের মধ্যে মিষ্টি কাটা খেলে বা ওই জন্য আমি চেষ্টা করছি একটু অ্যাভয়েড করার মিষ্টি। মিষ্টি তো আমার একটা কি বলবো মানে সফট কর্নার, মিষ্টি দেখলে আর থাকা যায় না। মিষ্টি মিষ্টির গন্ধ। আমার অফিস যেখানে তার পাশেই বলরাম মল্লিক, রাধারমন মল্লিক, ওদের তো আবার রাবড়ি বিখ্যাত। প্রায়ই কী করি, আগে প্রায়ই যেতাম খেয়ে আসতাম গিয়ে, কিন্তু এখন মানে খাওয়ার থেকে বড় কথা আগে দোকানের সামনে যাই, একটু দাঁড়াই চলে আসি, নিজেকে কন্ট্রোল করার। প্রথম প্রথম একদম ভাল লাগতো না, গিয়ে খেয়ে নিতাম। এইটুকু টাইম আমি রেকর্ড করছি, তার মধ্যে দুই দুই বা দুখানা ফ্লাইট গেল, এত আওয়াজ করে না কি বলবো। যাই হোক, আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি, কিছু যদি অ্যাডিশনাল মনে হয় যে দিতে হবে, কারণ আমি সবশেষে ঢাকাটা দেবো একদম টেস্টটা ফাইনালাইজ করার পরে। আমার এখানে একটুখানি লবণ আর একটুখানি চিনি লেগেছিলো, তো ওইটা দেখে নেবেন যে কতটা কী দিতে হবে। চাইলে না দুধের জায়গাতে কেউ চাইলে এক মানে দু চামচ ফ্রেশ ক্রিম দিতে পারেন, তাহলে আরও একটু সাদা ব্যাপারটা আসবে, ভালো লাগবে। আর এটা কেউ আমার মনে হয় কেউ গ্রেভি স্টাইলে করতে পারে। সবচেয়ে ভালো লাগবে হচ্ছে পোলাওয়ের সাথে খেতে, বা ভেজ বিরিয়ানির সাথে খেতেও ভালো লাগবে, বা বিরিয়ানির মানে মাটন বিরিয়ানিতে সাইড ডিশ হিসাবেও খুব ভালো লাগবে। রুটি দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে। আমার তো রুটি পরোটা এগুলো যেন বেশি ভালো লাগে আজকাল, জানি না কেন, অনেক দিন হয়ে গেছে। তো আমি আমার বরকে জিজ্ঞেস করছিলাম অফিসে এসে কি কেমন হয়েছে চিকেনটা, তো বললো এত ভালো হয়েছে খেতে বাট এটা কিন্তু মানে ভাতের থেকেও বেশি ভালো লাগবে রুটি দিয়ে। তো ফাইনাল লুকটা দেখুন, এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট। পনেরো মিনিট পরে আমি গ্যাসটা অফ করে ওটা ঢাকাটা তুলে দেখালাম। তো এই যে আমি এটা সার্ভ করছি এখন। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগে আমার রান্না। আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।